এই যে দেখেন গাছটা, আম্মু কিন্তু কান্না করতেছে। হুরমণি কই? এই যে আমাদের হুরমণি, আর এই যে আমাদের বাবু মোহাম্মদ। মোহাম্মদ ঘুমায় থাক, থাক মোহাম্মদ ঘুমায়, উঠাও না। আর তুমি এই তসবিটা রাখো, হাতেতে রাখো তসবিটা, রেখা দাও, রেখা দাও তসবিটা, রাখো রাখো। তো আপনাদের যেটা বললাম যে আমার এক ভাইয়া মারা গেছে আজকে, তো সবারই মন মানসিকতা অনেক খারাপ। এই আম্মু কান্না করতেছে এখানে। ভাবছিলাম আজকে ভিডিও শেয়ার করব না, তো তারপরে ভাবলাম যে আপনাদের সাথে কথাটা শেয়ার করি, যাতে আপনারা একটু দোয়া করেন সবাই। কারণ কার দোয়া কখন লেগে যায় কেউ বলতে পারে না। ভাইয়ার জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে। এই যে দেখেন আম্মু কিন্তু কান্না করতেছে। মানে একটু একটু আগে খবর পেলাম আমি। আর বিকেলবেলা মেয়ে ঘুমাইতে চায় না, অনেক কষ্ট করে ঘুম পাড়াইছি। মোবাইলে যদি সাউন্ড দিয়ে রাখি তাহলে কি করে, একটু সাউন্ড শুনলে ঘুম থেকে উঠে যায়। তো আমি সাউন্ডটা মানে সাইলেন্ট দিয়ে হচ্ছে ঘুমিয়ে থাকি। মনে হয় বিকেলবেলা আমার আন্টি ফোন দিছিল, শুনি নাই, এখন এই জন্য আবার ফোন দিছে। আর মোবাইলটা এত সমস্যা, মানে ফোন তো দূরের কথা, ফোন রিসিভও হয় না।
সমস্যা হয়েছে হাতের থেকে পড়তে পড়তে।
মানে ফোন তো রিসিভই হয় না, মানে কেউ ফোন দিলে মানে 2-3 বার করে ই করতে হয় বুঝছো, হাত দিয়ে, তারপর যদি রিসিভ না হয় না তাহলে হ্যাং হয়ে থাকে। এমন একটা অবস্থা হয়ে গেছে এখন ফোনের। আর এই যে সন্ধ্যার পরে চা বানানো হইতেছে, আমরা এখন নাস্তা করব। যাই হোক, এখন নাস্তা আম্মু খাবে না কি জানি না, আমাদেরও খেতে মন চাইতেছে না খবরটা শুনে। আর আপনাদের সাথে কালকেও কোনো ভিডিও শেয়ার করিনি। আর কালকে শেয়ার করছিলাম ওই আগের একটা ভিডিও যে আমাদের ঘরে কি ঘটছিল। অনেকে আমাদেরকে একটা পরামর্শ দিতেছেন যে আপনি এক কাজ করেন, আপনাদের ঘরে আপনারা জমজমের যে পানি আছে সেই পানিটা সব পুরো যে ঘরটা আছে ঘরের যে মানে কোনা, মানে যে কর্নারগুলো থাকে এই কর্নারের চার কর্নারে ছিটিয়ে দেন, আর হচ্ছে মিলাদ পড়ান। মানে অনেকেই আমাকে এটা দিতেছেন পরামর্শটা, আর বলতেছেন যে আপনাদের যে দোলনাটা, এই দোলনাটা আপনারা আগে কোথায় ছিল বা আপনাদের এই দোলনাটা কার থেকে নিছেন, অনেকে এই কথা বলতেছেন। এটা হচ্ছে নতুন দোলনা নেওয়া হয়েছে, এটা শোরুম থেকে দোলনাটা নেওয়া হয়েছে, এটা আলবির বাবা নিয়ে আসছিল শোরুম থেকে অর্ডার দিয়ে। আর এই দোলনাটা প্রথম ছিল ওই বাসায়, ওই বাসায় ঘরে মানে রুমে ছিল। এখানে এসে দোলনাটা ছিল হচ্ছে আমার এই ব্যালকনিতে। আর অনেকে আমার এই ব্যালকনির যে গাছটা দেখতে চাইছেন, ওটা একটু আপনাদের সাথে দেখাই, শেয়ার করি। হ্যাঁ, এই যে দেখেন গাছটা, আসতে আমার ভয় লাগে, আমার লাইটও অন হইতেছে না। এই যে দেখেন কত বড় হয়ে গেছে গাছটা। এখন আলবির বাবা কালকা বলতেছে এটা ভেঙে ফেলবো, কালকা মানে ভেঙে ফেলে ফেলে এমন একটা অবস্থা, মানে ভেঙেই ফেলবো গাছটা। কিন্তু আমি বলছি না, এটা ভাঙা যাবে না, এটা ভাঙার প্রয়োজন নেই, এটা আপনি ভাঙবেন না। আরও এভাবে তো কত সমস্যা হয়েছে, এখন আরও সমস্যা হইব এটা ভাঙলে। দেখছেন গাছটা, দেখেন গাছটা মানে বুঝেন ভালোভাবে, এটা শিকড়, এই যে শিকড়গুলো, এই যে শিকড়গুলো বের হইতেছে এখন, ওই শিকড়গুলো এই পর্যন্ত চলে আসে। মাত্র শুরু করলাম ভিডিও, সমস্যা করে যে আমি ভিডিওটা আপনাদের সাথে ভালোভাবে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করব একটা কথা বা ঘরের ভিডিও, ওগুলা পাচ্ছি না, মানে কোনো রকমই পারছি না। আর আজকে যে কথাটা শুনলাম, এই কথাটা শোনার পর হচ্ছে আর ভিডিওর কোনো করার কোনো মানে মন মানসিকতা ছিল না। তারপরে ভাবলাম যে না, আমি একটু বলি সবাইকে যে আমাদের একজন মুরব্বী, আমাদের ভাইয়া মারা গেছে, ওনার জন্য দোয়া করবেন, তাই ভিডিওটা নিয়ে আসলাম। ঠিক আছে, পরে আবার কথা বলি আপনাদের সাথে। কালকে আলবির বাবা এটার থেকে হচ্ছে কি এই তদবিরটা সরায় ফেলে, বলতেছে এখানে বসবো, এখানে এগুলো রেখো না। তো আমি তো ভয়ে ভয়ে বলতেছি যে না, এগুলো সরায় না। আর উনি বলতেছে গাছটাও কেটে ফেলবে, গাছটা তো দেখাইলাম, এখন যদি গাছটা কেটে ফেলে আবার এটাও সরায় ফেলছে। এখন উনি আমার সাথে মানে অনেক রকমই ই করতেছে, বলতেছে না এখন আর কিছু হবে না। কিন্তু আমরা তো থাকি, আমরা দেখি দোলনাটা মাঝে মধ্যে দুলে আর অনেক কিছুই হয়, মানে এখন ওনাকে কীভাবে বুঝাবো বুঝে না। ভিডিও দেখালাম, বলে সমস্যা নাই, এখন যদি এটা এভাবে রেখে দাও ওরা আরও ই হয়ে যাবে, ওরা মানে এই পিছা মানে দোলনার পিছাই ছাড়বে না। উনি ওনার হচ্ছে অন্যরকম কথা, উনি এটা বলেন। এখন ওই তদবিরটা সরা রেখে দিচ্ছে, এখন কই রাখছে ওটা আমি পাই না যে আমি আবার রাখবো। বলতেছে এটা এভাবেই থাকবে, এটা ঠিক থাকবে, তোমরা এটা নিয়ে কোনো টেনশন করো না, ঠিক আছে। এখন নাকি এটা এই যে আমি দেখতেছি আজকে এটা থেমে আছে, এটা কোনো রকমই নড়াচড়া করতেছে না, কিন্তু আমার কাছে মনে হয় আমার ভিডিও করতেছে কেউ ওখানে আছে বসে, মনে হইতেছে কেউ আছে এখানে, ঠিক আছে। আমি কথাও বলতে পারতেছি না, আমার গলা লাগে বন্ধ হয়ে যেতেছে, এরকম একটা পরিবেশ হয়ে আছে ঘরে এখন, মনে হইতেছে কেউ আছে এখানে। আপনাদেরকে যেটা বললাম সেটা হচ্ছে মানে আমার ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে। আমাদের বাসায় আসতো উনি অনেক একজন ভালো লোক ছিল, আর ওনার কথা মানে খারাপ কেউ বলতে পারবে না। উনি সবার সাথে মিশুক, অনেক সুন্দরভাবে কথাবার্তা বলতো এবং সবার সাথে মিশে মানে মিলাঝিলে থাকতো। আর ওনারা মিরপুর থাকে, তো ওখানে তো অনেক দূর পথ, যাওয়াটাও অত সম্ভব না।
তো সবাই দোয়া করবেন আপনারা। আমার ছোট বাচ্চা আছে, আমার ভাইয়ের বউ ছোট বাচ্চা আছে। এখন আমাদের ঘরের অবস্থা তো আপনারা জানেন, তাই আম্মু হচ্ছে আমাদের রেখে একা যেতেও পারবে না, এই কারণে যাওয়া হয়নি। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যে তাকে জান্নাতুল ফেরদৌস দান করে। এই যে এখানে আবার আসলাম, দেখেন এই যে মা বসে আছে, আর আমাদের বাবু এখন খেলাধুলা করতেছে, ঘুম থেকে উঠে গেছে। এই যে কথা বলে শুনতেছে। হ্যাঁ, ফ্যান অফ, ফ্যান অফ করে দিচ্ছে, এখানে দেখতেছে ফ্যান অফ।
উপরে
হুম হুম মোহাম্মদ, এই মোহাম্মদ রাইট কাছে, আরে ফোনটা রাইট খেয়ে যা।
উপরে দেখতেছি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
মোহাম্মদ,
আজকের মতো ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।
মোহাম্মদ।